রাঙ্গামাটি পার্বত্য জেলার দুশো তেরোটি কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত এই অবস্থা অব্যাহত রয়েছে। এবং সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমি বলবো যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত স্বাভাবিক এবং ভোটারদের স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গায় অংশগ্রহণ অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে এবং ভোটার উপস্থিতিও সন্তোষজনক। কিছু কিছু অভিযোগ আসছে, সেই অভিযোগগুলো আমি বলবো যে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে যে কোন কেন্দ্রে কাকে বের করে দেওয়া হয়েছে, যদি এভাবে বলে, আমরা অবশ্যই সেখানে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। এবং আমাদের যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদেরকে বললে প্রয়োজনে তারা তাকে ভিতরে আবার নিয়ে আসার এবং এটা ব্যবস্থা করবে। এইভাবে বিচ্ছিন্নভাবে না বলে আমার মনে হয় সুনির্দিষ্ট অভিযোগ দেওয়াই ভালো হবে।
আচ্ছা স্যার, আমাদের রাঙ্গামাটি আহ, সদর থানার ভিতরে আপনার একচল্লিশটি ভোট কেন্দ্র আছে। স্যার, আপনি একচল্লিশটি ভোট কেন্দ্র যে মানে কি পর্যবেক্ষণ বা আপনি পরিদর্শন করেছেন, পরিস্থিতি স্বাভাবিক বা কি আহ, আপনার ইয়া হলো আইন শৃঙ্খলা বিষয়?
রাঙ্গামাটি কোতোয়ালি থানার ভিতরে মোট একচল্লিশটি ভোট কেন্দ্র ভোটার ভোট কেন্দ্র রয়েছে। তো প্রত্যেকটি ভোট কেন্দ্রে আমরা এখনো পর্যন্ত যে সংবাদ পেয়েছি সব জায়গায় পরিস্থিতি স্বাভাবিক, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক এবং এখানে সব জায়গায় স্বাভাবিকভাবেই ভোট গ্রহণ কার্যক্রম অব্যাহত রয়েছে।